ডিভাইস আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। অ্যাপেল iPhone টুয়েলভ দেখতে পাচ্ছেন, iPhone থার্টিন আছে এখানে, iPhone ফোরটিন, সিক্সটিন, ফিফটিন সকল ব্র্যান্ড কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। আই প্রথমে দেখাবো কম বাজেট থেকে শুরু শুরু করি অ্যাপেলের iPhone টুয়েলভ অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে sixty four G B inactive product মাত্র পঞ্চাশ হাজার নশো নব্বই টাকা। এবং কারো যদি প্রয়োজন হয় ওয়ান টোয়েন্টি এইট জিবি সেটাও নিতে পারবেন আমাদের কাছে, একদম চিপ প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন iPhone twelve one twenty eight G B inactive product. So এরপর দেখো হলো আপনাদের, এটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। অনেকেই আছেন যে ভাইয়া আমি অ্যাপেল প্রোডাক্ট থেকে কনফিউজ হচ্ছে অথবা ডাউট হচ্ছে, ভয় হচ্ছে, আপনি চোখ বন্ধ করে নেন, because one year Apple international warranty করে দিবে Gazi Electronics. আপনার কোনো টেনশন লাগবে না, সম্পূর্ণ টেনশন গাজী ইলেকট্রনিক্সের। এক বছর আপনি নিশ্চিন্তে চালান। এবং কেউ যদি আছেন যে ঢাকার বাইরে থেকে নিচ্ছেন, ঢাকার বাইরে অর্ডার করে দেন। প্রথমে অ্যাপেলের প্রোডাক্ট অর্ডার করতে হলে আপনার চার হাজার পাঁচ হাজার অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করে আপনি অর্ডার করে দেন, আপনার স্থানে আপনি বসে প্রোডাক্ট উপভোগ করুন। অথেন্টিকের গ্যারান্টি গাজী ইলেকট্রনিক্সের, আপনার টেনশন ফ্রি, জাস্ট প্রোডাক্ট নেন। সো এরপর তো iPhone টুয়েলভ দেখালাম, তারপর দেখা হলো আপনাদের জন্য iPhone ফোরটিন আর থার্টিন দেখাবে। থার্টিন দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, একদম cheap price, within cheap price. iPhone thirteen one twenty eight G B inactive product মাত্র তেষট্টি হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন। সুপার প্রাইস থাকলো আপনাদের জন্য। One year Apple warranty, no charge, charge free one year Apple warranty পেয়ে যাবেন। এবং কেউ যদি চান যে আপনার thirteen two fifty six G B নেবেন, সেটাও আছে, কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো আপনার তেষট্টি হাজার নশো নব্বই। আবার বলতেছি, কালার ওয়াইজ ব্র্যান্ড ওয়াইজ অনেক প্রাইসটা আপস এন্ড ডাউন হয়। সো যাদের দরকার অবশ্যই ফোন দিয়ে জানবেন প্রায় কোন ব্র্যান্ডটা কত প্রাইস, এবং সবাই যোগাযোগ করবেন। তারপর iPhone ফোরটিন দেখতে পাচ্ছেন, সুপার ডুপার প্রাইস, একদম চিপ প্রাইস। এটা থাকবে iPhone fourteen one twenty eight G B offer price থাকবে আপনার জন্য মাত্র বাহাত্তর হাজার নয়শো নব্বই। থাকবে তিয়াত্তর হাজার পেয়ে যাবে iPhone fourteen one twenty eight G B inactive product, U K version এবং ভেরিয়েন্ট ওয়াইজ কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট হয়, যাদের যেটা দরকার চলে আসবেন এবং আপনার পছন্দের ফোনটি নিয়ে যাবেন। আগামী একদিন পরে শুক্রবার, শুক্রবারের জন্য অফার প্রাইস দিলে আপনার জন্য মাত্র নিরানব্বই হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন iPhone sixteen one twenty eight G B inactive product মাত্র নিরানব্বই হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন। অ্যাভেলেবেল স্টক, এটা কিন্তু আপনার জাপান ব্র্যান্ড, আদার্স ব্র্যান্ড হলে একটু প্রাইসটা আপস ডাউন হয়, যাদের দরকার অবশ্যই জেনে ফোন দিয়ে জানবেন। সো যেই ব্র্যান্ডে চান অ্যাভেলেবল আছে, চলে আসবেন। ফিফটিন প্রো ম্যাক্স এবং ফিফটিন, iPhone ফিফটিন পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকায়, অথবা পঁচাশি রাখবো, অথবা চুরাশি হাজার পাঁচশো টাকা fifteen one twenty G B inactive global product. Fifteen pro max নিতে চাইলে এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, two fifty six G B Singapore stock. তো এরপর দেখাবো সিক্সটিন প্রো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কয়েকটা ব্র্যান্ড হয়, একশো আঠাশ জিবি হয়, দুশো ছাপ্পান্ন জিবি হয়, ইউএসএ ভেরিয়েন্ট হয়, জাপান ভেরিয়েন্ট হয়, সিঙ্গাপুর ভেরিয়েন্ট হয়, সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। সিক্সটিন প্রো একটু মনোযোগ দিয়ে শুনবেন, সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট আছে আপনার জন্য এক লাখ পঁচিশ হাজার টাকা। তারপর ইউএস ভেরিয়েন্ট নিতে চাইলে একশো আঠাশ জিবি এক লাখ পঁচিশ হাজার টাকা। কেউ যদি চান যে অস্ট্রেলিয়ান না, আমি আপনাকে জাপান নিব, একশো আঠাশ জিবি বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। সিক্সটিন প্রো, সিক্সটিন প্রো যদি টু ফিফটি সিক্স জিবি নিতে চান, অফার প্রাইস থাকবে আপনার জন্য সিঙ্গাপুর নিলে এক লক্ষ বাহান্ন হাজার টাকায়। এবং কেউ যদি চান যে আমি জাপান হলেও চলবে আমার, জাপান নিতে পারেন, একদম চিপ প্রাইস, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন sixteen pro two fifty six G B Japan variant. দেখাবো সিক্সটিন প্রো ম্যাক্স, খুবই খুবই সুন্দর, গর্জাস, মার্ভেলাস একটি ডিভাইস, সবার পছন্দের এবং বেস্ট, ওয়ার্ল্ডের best device sixteen pro max. কয়েকটা ব্র্যান্ড আছে, সিঙ্গাপুর ব্র্যান্ড আছে, জাপান ব্র্যান্ড আছে, তারপর হলো আপনার ইউকে ব্র্যান্ড আছে, তারপর হলো অস্ট্রেলিয়ান ব্র্যান্ড আছে। ব্র্যান্ড ওয়াইজ প্রাইস কিন্তু কম বেশি হয়। Sixteen pro max two fifty six G B, এটা কেউ কেউ যদি ইউএসএ ব্র্যান্ড নেন, অফার প্রাইস থাকবে মাত্র ওয়ান ফর্টি ফাইভ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন sixteen pro max two fifty six G B. Others কেউ যদি চান যে না আমি জাপান ব্র্যান্ড নিব, জাপান ব্র্যান্ড থাকবে এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, অস্ট্রেলিয়ান ব্র্যান্ড নিতেছিল এক লাখ চুয়ান্ন হাজার টাকায় এবং সিঙ্গাপুর নিতেছিল এক লাখ তেষট্টি হাজার পাঁচশো চৌষট্টি, এরকম প্রাইসটা কিন্তু অনেকটাই কমে গেছে। সো যাদের দরকার বর্তমানে সে মানে সঠিক সময় নেওয়ার জন্য অ্যাপেলের প্রোডাক্ট। অনেক থিঙ্ক করেন যে ভাই অ্যাপেলের প্রোডাক্ট দাম কমলে এই এই পরিমাণ কমছে, চার কমবে না, সো নিতে পারেন এখন চোখ বন্ধ করে। তো যাদের দরকার শুক্রবার জন্য অফার প্রাইস থাকলো sixteen pro max two fifty six জিবির একদম ধামাকাদার প্রাইস দিলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।